এই প্রসঙ্গে আপনার এই দীর্ঘ কর্মজীবন ওনার সঙ্গে যদি একটু বলেন।
হ্যাঁ, জ্যোতি বসুর পরেই বুদ্ধবাবু এলেন। আমার সঙ্গে বুদ্ধবাবুর বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। কোনো বিষয় সমস্যা থাকলে আমি ফোন করেছি, উনি ডেকে নিয়েছেন, বললে আসুন একটু আলোচনা করব। ওনার অ্যান্টি চেম্বারে বসে আমরা আলোচনা করেছি। এবং একটা ব্যাপার আমার খুব ভালো লাগতো, খুব ওপেন, মানে সব কথা খুলে বলতেন এবং খোলামেলা আলোচনা যেটা। যদিও তিনি সিপিএম, আমি ফরওয়ার্ড ব্লক, কিন্তু তবুও আমি লক্ষ্য করেছি যে উনি খুব খোলামেলা আলোচনা করতেন এবং সরকারের কাজে কোনো সমস্যা, আমার যে ডিপার্টমেন্ট সমস্যা নিয়ে আলোচনা করলে তিনি, মানে এটা বোঝা যায় যে উনি মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে কথা বলেন বা বিভিন্ন বিষয় ডিপার্টমেন্টের প্রবলেম বলুন বা যাই হোক, হ্যাঁ, খোলামেলা আলোচনাটা করতেন। এইটাই আমার ভালো লাগতো।
কোনোদিন এটা এরকম কোনো বৈষম্য বুঝতে পারেননি যে উনি সিপিএমের এবং আপনি?
হ্যাঁ, সেইটাই আমি বলছি যে উনি, আমরা বামফ্রন্টের মধ্যে ছিলাম, কিন্তু উনি সিপিএম, আমি ফরওয়ার্ড ব্লক, কিন্তু এই যে ডিফারেন্সটা, এটা আমরা বুঝি না।
হুম
আমরা একটা বামফ্রন্টের মধ্যে আছি একসাথে, এই বোধটা ওনার মধ্যে ছিল।
হুম।
আমারও খুব ভালো লাগতো, আমি সেইভাবেই আলোচনা করতাম যে আলাদা পার্টি এটা আমারও মনে হতো না, আর উনিও দেখতাম খুব ওপেনলি সব কথাবার্তা হতো।
দীর্ঘদিন তো সরকার চালিয়েছেন, এমন কোনো স্মরণীয় ঘটনা যেটা মনে পড়ছে আজকে?
সেরকম উল্লেখযোগ্য ওনার সঙ্গে সেরকম কিছু, মানে সেরকম কিছু হয়নি। হ্যাঁ হ্যাঁ,
একান্তে সাক্ষাৎ হয়েছিল কোনোদিন? একান্তে সাক্ষাৎ আপনি আর উনি?
না সেইভাবে হয়নি, তবে কিছু কিছু কথা আমি ফোন করেছি, ওরা অ্যান্টি চেম্বারে নিয়ে গেছেন, নিয়ে কথাবার্তা বলে এটা হয়েছে।
সেটা হয়েছে,
কার কার মানে জ্যোতিবাবুর সঙ্গেও আপনি ছিলেন, জ্যোতিবাবুর সময়েও ছিলেন, বুদ্ধবাবুর সময়েও আপনি ছিলেন, মানে পারতপক্ষে কেমন মনে হয় যদি বলটা, কোন সময়টা বেশি ভালো লেগেছে আপনার?
কোন কালটা বেশি আপনার?
এটা বলা খুব, দুজনে এমনি জ্যোতিবাবু খুবই ইয়ে ছিলেন, জ্যোতিবাবু আমার সঙ্গে সম্পর্ক খুব, মানে জ্যোতিবাবুর একটা কথা আমার মনে পড়ছে, ক্রেতা সুরক্ষা দপ্তর
হুম।
আগে ছিল খাদ্য দপ্তরের সঙ্গে, আমি খাদ্যমন্ত্রী হিসেবে ক্রেতা সুরক্ষা দেখতে হতো, তারপর ওটা আলাদা হয়ে গেল ক্রেতা সুরক্ষা।
হুম।
এখন ক্রেতা সুরক্ষা আলাদা মন্ত্রী হবে। একদিন রাজভবনে একটা মিটিংয়ে জ্যোতিবাবু আমার সঙ্গে দেখা হলো, জ্যোতিবাবু আমাকে বলছে, নারায়ণবাবু ক্রেতা সুরক্ষার মন্ত্রী আপনি থাকবেন। আমি হঠাৎ মনে মনে ভাবলাম, বলছে আমার পার্টি অন্য কথা বলছে, আমি বলেছি না, নারায়ণবাবু এই বিষয়ে অনেক কাজ করেছে, উনি এই দপ্তর চালাবেন। এই যে বুদ্ধবাবু আমার সঙ্গে ওপেনলি অনেক কথাবার্তা হয়েছে, আর কোনো ডিপার্টমেন্টের সমস্যা নিয়েও যে আলোচনা হয়নি তা না, সেটা হয়েছে। আমি কোনো ফাইল পাঠিয়ে দিতাম তা না, ফাইল নিয়ে গিয়ে কথাবার্তা বলতাম, এইসব হয়েছে।
বুদ্ধবাবু তো অনেক খোলামেলা ছিলেন, জ্যোতিবাবু তো একটা গাম্ভীর্যের সঙ্গে চলতেন।
আমার সঙ্গে জ্যোতিবাবু সেটা বলতে পারবো না, আমার সঙ্গে খোলামেলাই ছিলেন
আপনার কনস্টিটিউয়েন্সিতে কোনো কাজ চেয়েছিলেন বুদ্ধবাবু এক কথায় রাজি হয়ে গেছেন, সেরকম কোনো ঘটনা আছে?
না, সেটা সেরকম কিছু একটা হয়নি।
উল্লেখযোগ্য তেমন কিছু? এই যে উনি চলে গেলেন, এতে আপনার কি মনে হচ্ছে, মানে রাজনৈতিকভাবে কতটা ক্ষতির মুখে পড়বে
কতটা ক্ষতি হলো রাজনীতির?
ক্ষতি
বাম দল?
মানে ধরুন একটা বামপন্থীদের একটা নীতি আদর্শ সেটা নিয়েই তো চলা, সেই ক্ষেত্রে বুদ্ধবাবু বাম ফ্রন্টের যে নীতি আদর্শ সেটা খুবই মেনে চলতেন। এইটার একটু ইয়ে হলো, অসুবিধে কিছুটা হল, নিশ্চয়ই হলো। বুদ্ধবাবু এমনি নীতি আদর্শের দিক থেকে তিনি খুবই ইয়ে ছিলেন,
নিষ্ঠাবান।
উনি নীতি আদর্শ মেনে চলতেন, এটা একটা বড় বড়।
কোনো সরকারি অনুষ্ঠান বা কোনো ব্যক্তিগত অনুষ্ঠানে একসঙ্গে খাওয়া দাওয়া করেছিলেন, পাশাপাশি ছিলেন?
না না, সেটা।
ঠিক আছে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.